ছোটবেলা থেকেই প্রপিতামহ চৌধুরী হাজারি লালের কাহিনী শুনে বড় হয়েছিলেন তপস্যা। শুনেছেন কিভাবে তার বাবা ঠাকুরদা হরিয়ানার এক গ্রামে দাপট দেখাতেন। বাবার ইচ্ছা ছিল তপস্যাও নাম করা কুস্তিগির হবেন। সেই স্বপ্ন পূরণ হল বুধবার। অনূর্ধ্ব 20 বিভাগে বিশ্বসেরা হলেন তপস্যা। বুলগেরিয়ার সামাকভে 57 কেজির বিভাগে ফাইনালে হারালেন নরওয়ের ফেলিসিতাস দোমাজেভাকে। ঠাকুরদার গল্প শুনে তপস্যার বাবা পরমেশ গহলত কুস্তিগির হতে চেয়েছিলেন, কিন্তু একটা পর্যায়ের পর সফল হননি তিনি। চেয়েছিলেন মেয়ে তপস্যাকে কুস্তিগির করে তুলতে। তার জন্য আত্মীয়দের কটাক্ষও শোনেন তিনি, তবুও থামেননি। সেই আস্থার মান রেখেছেন তপস্যা। উল্লেখ্য, ভারতের দঙ্গল কন্যা বলে পরিচিত ফোগট বোনেদেরও এরকমই প্রতিরোধের মুখে পড়তে হয়েছিল, যখন তাদের বাবা মহাবীর সিং ফোগত কুস্তি শেখাতে শুরু করেছিলেন। ইন্ডিয়ান এক্সপ্রেসকে পরমেশ বলেছেন, আমার ঠাকুরদা চৌধুরী হাজারি লাল খানপুর কালান গ্রামে কুস্তিগির হিসেবে বিখ্যাত ছিলেন। কুস্তির বিভিন্ন প্যাচ নিয়ে আমাদের অনেক শিখিয়েছেন। তপস্যা জন্মানোর পর অনেকেই মেয়ে হয়েছে বলে কটাক্ষ করেছিল। আমি স্কুল গেমসে কুস্তিতে জাতীয় চ্যাম্পিয়ন ছিলাম, কিন্তু চোটের পর কুস্তি ছাড়ি। বরাবর মেয়েকে কুস্তিগির করার চেষ্টা করেছি, সে ছেলে হোক বা মেয়ে। 9 বছর আগে তপস্যাকে কুস্তি শেখাতে যাওয়ার সময় অনেকেই কটাক্ষ করেছিল। আজ তপস্যা বিশ্বসেরা। যারা সমালোচনা করেছিল তাদের উচিত জবাব দিয়েছে ও। 2016-য় স্থানীয় একাডেমিতে কুস্তি শিখতে শুরু করেন তপস্যা। তবে পরিকাঠামো ভালো ছিল না। তখন পরমেশ মেয়েকে কুলবীর রানার আখড়ায় ভর্তি করান। স্ত্রী নবীনা কুমারী শুরুতে বাধা দিলেও পরে মেনে নেন। তবে পরিবারের থেকে দূরে রেখে মেয়েকে কুস্তি শেখানোর কারণে অনেকের সমালোচনা শুনতে হয় পরমেশকে। তপস্যা রাজ্য এবং জাতীয় স্তরে অনেক ট্রফি জিতেছেন। গতবার অনূর্ধ্ব 20 বিভাগে এশিয়া সেরা হন তিনি। ন্যাশনালসে সোনা জিতেছেন। এবার সিনিয়র বিভাগেও লড়বেন। High news network.